নমস্কার বন্ধুরা, Mahuar Monkotha চ্যানেলে আপনাদের স্বাগত। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পূর্ণ উৎসব বৈশাখী মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করেন, শুচিবস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। আজকের পর্বের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে এবছরে বুদ্ধ পূর্ণিমা বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ এবং ইংরাজি দু হাজার চব্বিশ সালে কবে শুরু হচ্ছে এবং এই পূর্ণিমার তিথি কখন শুরু হবে এবং সমাপ্ত হবে এবং এই পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর সময়সূচী এবং গঙ্গা স্নানের শুভ সময়। তো চলুন বন্ধুরা, আজকের পর্বের আলোচনা শুরু করা যাক। এবছরে বুদ্ধ পূর্ণিমা বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ, ইংরাজির তেইশে মে দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার পড়েছে। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার আটই জ্যৈষ্ঠ ইংরাজির বাইশে মে বুধবার সন্ধে ছটা আট মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার নয়ই জ্যৈষ্ঠ ইংরাজির তেইশে মে বৃহস্পতিবার সন্ধে ছটা আটচল্লিশ মিনিটে। বুদ্ধ পূর্ণিমায় শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর সময়সূচি হল বাংলার আটই জ্যৈষ্ঠ ইংরাজির বাইশে মে বুধবার সন্ধে ছটা এগারো মিনিটের পর থেকে রাত্রি সাতটা আটচল্লিশ মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের শুভ সময় বাংলার নয়ই জ্যৈষ্ঠ ইংরাজি তেইশে মে বৃহস্পতিবার সকাল ছটা বারো মিনিটের পর থেকে সন্ধে ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। বৈশাখী পূর্ণিমায় ভগবান শ্রী গৌতম বুদ্ধের জন্মদিন পালিত হয়। ধর্মীয় বিশ্বাসে এই দিনে গৌতম বুদ্ধ বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে জ্ঞান লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মাবলম্বীগণ এই দিনে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বুদ্ধের বন্দনায় রত থাকেন।
এই দিন বুদ্ধ ভক্তরা প্রতিটি বৌদ্ধ মন্দিরে বহু প্রদীপ জ্বালান, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সাজিয়ে বুদ্ধের আরাধনায় নিমগ্ন থাকেন। বুদ্ধ পূর্ণিমার দিন বৌদ্ধ ধর্মাবলম্বীরা বোধগয়ায় আসেন। এই দিন বোধিবৃক্ষের পুজো করা হয়। প্রতি মাসের শুক্লপক্ষের পঞ্চদশ তিথিতে পূর্ণিমা হয়। যেহেতু বৈশাখ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, তাই বৈশাখ মাসের পূর্ণিমা খুবই বিশেষ এবং আর একটি বড় ধর্মীয় তাৎপর্য রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে বৈশাখী পূর্ণিমা উপবাস পালন করলে সৌভাগ্য ও স্বাস্থ্য আসে। এদিন ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে সত্যনারায়ণের পুজো করা হয়। ভক্তরা এই দিন ধর্মরাজেরও পুজো করে থাকেন। বিশ্বাস করা হয় যে এই দিন ধর্মরাজের আরাধনা করলে অকাল মৃত্যুর ভয় থেকে দূর লাভ করা যায়। শুধু তাই নয়, এই দিন ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। হিন্দু পুরাণ অনুসারে এটি বিশ্বাস করা হয় যে ভগবান কৃষ্ণ তার বন্ধু সুদামাকে বৈশাখী পূর্ণিমায় উপবাস পালন করতে বলেছিলেন, যাতে ভালো সম্পদ পাওয়া যায়, জীবনের সমৃদ্ধি আমন্ত্রণ জানানো হয়। এবার চলুন বন্ধুরা, এই বৈশাখী পূর্ণিমার কিছু আচার বিধি আলোচনা করা যাক। ভক্তরা খুব ভোরে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান করে এবং ভগবান বিষ্ণুর পুজোর প্রস্তুতি শুরু করে। ভক্তরা বৈশাখী পূর্ণিমার উপবাস পালন করেন এবং মন্ত্র ভজন উচ্চারণ করে ভগবান বিষ্ণুর পূজা করেন। এই দিনে সত্যনারায়ণের কথাও করা আলোচনা করা হয়। পুজোর পর তারা ব্রাহ্মণকে জল ভর্তি একটি পাত্র দান করেন। কেউ কেউ বৈশাখী পূর্ণিমায় চিনি ও তিল দান করে পাপ মোচনের জন্য। এছাড়াও এই আচারগুলি বিষ্ণু ধর্মে উল্লেখ আছে। বৈশাখী পূর্ণিমায় সত্যনারায়ণের পুজো করলে নারায়ণের আশীর্বাদ আস পাওয়া যায়। এটি জীবনে স্বাস্থ্য, সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় এবং আপনি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারেন যদি সত্যনারায়ণের পুজো দেন। তো চলুন বন্ধুরা, আমরা সবাই বৈশাখী পূর্ণিমায় আমরা পুজো করি এবং সত্যনারায়ণের পুজো করে সংসারের মঙ্গল কামনা করি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।